পেঁয়াজের দাম না পেয়ে এদিকে কৃষক পড়েছে বিপাকে। সবশেষ আমরা আহ, বেশ কিছু তথ্য জানাবো যুক্ত হয়ে ব্যবসায়ীদের সঙ্গে। আজকের আহ, আমরা বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি যুক্ত হচ্ছি। আর এদিকে আমার সাথে যুক্ত রয়েছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি মন খারাপ নাকি আপনাদের?
না, মন খারাপ আর কি, একই অবস্থা।
একই অবস্থা। এই যে ব্যবসা করছেন, স্বস্তি মিলছে?
হ্যাঁ,
ব্যবসা করতেছেন, শান্তি মিলছে এখন?
শান্তি আর অশান্তি আঙ্গুর একই, সমস্যা কি? কম দামে কিনে কম দামে বেশি, বেশি দামে গেলে বেশি দামে বেশি, আমগুলোর কোনো সমস্যা আছে?
আচ্ছা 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 আচ্ছা। এই যে পেঁয়াজ এখন আমদানি চলছে, আমদানি হচ্ছে, কি অবস্থানে আছেন আপনারা একটু জানান না যে আপনাদের ব্যবসা করছেন, এখন দাম কম, ব্যবসা পরিস্থিতি কেমন চলছে যদি একটু জানাইতেন আমাদেরকে।
একই অবস্থা আমগুলো, কমলেও যেরকম বেশি হইলেও ওরকমই। হয়তো বেচা কিনি ভালো হইলে লাভ বেশি হয়, খারাপ হইলে লাভ কম হয়। এই বেচা কিনি অবস্থা তো কমই, আর বেচা কিনি কম।
আচ্ছা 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 আচ্ছা। আর এ- এ- এখন এ- এ- এই যে পেঁয়াজ মুড়ি কাটা সিজনে আপনার ব্যবসা করছেন, পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে এখন আগের থেকে?
কমছে, কমছে।
আচ্ছা, এই যে বাজার কমলো আর এই যে এলসি আসলো, কৃষক কার? আমাদের তো কৃষক আমাদের না?
হ্যাঁ, হুম, না, এই ইন্ডিয়ান,
এলসি কি আমাদের? এলসি ইন্ডিয়া, ভারতের কৃষক তো আমাদের না, ভারতের তারা দাম পাচ্ছে, তারা সামনে আগায় যাচ্ছে, কিন্তু আমাদের দেশের কৃষকরা দাম পাচ্ছে এলসি আমদানি চলছে।
ভারতের দাম পাচ্ছে না। হ্যাঁ
আ- আ- আমি যেহেতু জানি আপনারা ব্যবসায়িক, আপনারা যেটা পান ওইটাই বিক্রি করেন, তাই আপনাদের তো আসলে কিছু বলা যায় না, কিন্তু আমাদের বয়কট করতে হবে ভারতীয় পেঁয়াজ, নাকি?
হ্যাঁ, হুম হুম হুম।
ভারতীয় পেঁয়াজ যদি বয়কট হয়, ভারতীয় পেঁয়াজ যদি বয়কট হয়, তাহলে আমাদের দেশের কৃষকরা দাম পাবে?
কৃষকের দামটা একটু ভালো পাইব, কৃষকটা হয়তো লাভ জন কম হইতাছে, কৃষকে তো কৃষকে কাজ করছে, ফলাইছে, এ তো লাভ পাইতাছে না, কোনো চালান বাঁচতেছে, হয়তো কিছু হালকা লাভ হইতাছে, এটা পোষাইতাছে না কৃষকের।
আচ্ছা আচ্ছা, এই কারণ বাজারে এই যে ছোট জাতের পেঁয়াজ, এগুলো কত চলছে?
এটা বেচতেছে আজকে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা, আর বড় বড়গুলো কত বিক্রি চলছে?
বড় গেলে বেশি আটচল্লিশ ছয়চল্লিশ।
এগুলো তো সম্পূর্ণ বাছাই।
হ্যাঁ, বাসাই, এটা বাসাই।
আর গড় ষাট কত বিক্রি হয় ছোট বড় মিলিয়ে?
গড় ষাট পাইকারি বেচা হইতেছে আপনার আটত্রিশ উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা কাটায়, এ বেশ বেশ আর কি, ভালো মন্দ আছে।
পাইকারি পাইকারি। আচ্ছা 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 আচ্ছা। আর এলসি কত চলছে
এলসি বেচার দাম ছাপ্পান্ন আটান্ন বেশি বর্তমানে,
বর্তমানে? এ- এ- এ, ভারতীয় এলসি।
ভারতীয় এলসি
আচ্ছা, আর মেহেরপুরের সুখসাগর পেঁয়াজ আছে কাঁচাটা, সেটা কত চলছে?
আছে আছে, সেটাও বেশি পাঁচচল্লিশ ছয়চল্লিশ, ওটার দাম আরো বেশি, বড় কারণে দাম বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় কারণে দাম বেশি যাচ্ছে।
দাম বেশি।
আচ্ছা, আর এই আর ভারতের এই যে এই পেঁয়াজটা যে আসতেছে, এই যে এই যে কাঁচা পেঁয়াজ,
ওটাই তো, এটা কাঁচা হলো নতুন হলো বেশ ভালো আছে, ওটা ছাপ্পান্ন আটান্ন বেতন যায় আর কি।
আচ্ছা, আর ভারতের শুকনোটা কত বিক্রি চলছে?
শুকনাটা নাই আজকে, নাই না, ওটা সব বন্ধ হয়ে গেছে, শেষ।
নাই।
বাড়বে পেঁয়াজের দাম বাড়বে সম্ভাবনা আছে নাকি আরো কমবে?
না, আর বাড়ার সম্ভাবনা নাই।
আর বাড়ার সম্ভাবনা নাই, আরো কমবে,
কমতে পারে, আমদানি বেশি হলে কমতে পারে।
আচ্ছা, যারা ক্রেতা পেঁয়াজ কিনে নিয়ে যাচ্ছে তাদের কি এখন স্বস্তি মিলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বস্তি মিলছে না।
আচ্ছা, মানে ক্রেতাদের সমস্যা হচ্ছে?
না না, সমস্যা নেই।
আচ্ছা, ক্রেতাদের সমস্যা হচ্ছে, তাহলে সমস্যা হচ্ছে কাদের?
সমস্যা কৃষকের, কৃষকের দাম পাইতেছে না
কৃষকের। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেন পাচ্ছেন এলসির কারণে?
এলসির কারণে। এলসি তো তেমন নাই, মালে আমদানি বেশি।
আচ্ছা, এলসির অনুমোদন দিয়েছে কি সরকার?
সরকার না দিলে আয় করতে।
সরকারে দিয়েছে, কিন্তু আপনি আপনার বলা হচ্ছিল যে যেহেতু সরকার অনুমতি দিয়েছে, সরকার কি দেখে নাই যে দেশে যে পেঁয়াজ আছে মুড়ি কাটা নতুন পেঁয়াজ উঠতেছে?
সরকার তো এটা ভাবে না যে দেশে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হইতাছে, কৃষকের দাম পাবো না, এটা ভাবলে তার অনুমতি দিত না।
আচ্ছা, অনুমতি দিত না। তো আমরা তো এই এই দেশের জনগণ।
তাই তো আমরা তো এই দেশের জনগণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ বেচা বিক্রি চলছে না?
হ্যাঁ, চলছে বেচা কিনা।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটি দাম ছিল রাজধানীর বাজার থেকে পেঁয়াজ মার্কেটে ব্যাপক হারে আমদানি থাকলেও দাম পাচ্ছে না কৃষক এলসি আমদানির কারণে। এলসি বন্ধের দাবি কৃষকের এবং সার বিষ কীটনাশকের দাম বেশি, সে নিয়ে কৃষকরা মুখ খুলেছেন, আমরা জানিয়ে দিয়েছি। এবং এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা।